ফাইভ স্টার চাকরি করতাম, ওখানে আমার স্যালারি আসলে প্রায় 40 থেকে 45 হাজার টাকা। তো আমি ওই কাজ বাদ দিয়ে আমি এটা করতেছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেক ভালো আছি। পার ডে আমার এখানে 25-30 হাজার 40 হাজার টাকা মতো সেল হয়। কোনো মেয়ের পিছে ছুটে লাভ নেই, লজ্জা, মেয়ের আসবো লজ্জা পাবেন দরকার নাই। আপনি কাজ করেন, কাজ করলে টাকা থাকলে কত মেয়ে আসবে। আর আমাদের পাটিসাপটা দেন খুব সফট, কিন্তু ভাঙবে না। আমার এখান থেকে তৈরি করে আমরা রেডিসনও পাঠাই, এরকম অর্ডার আছে আমার এখানে। ফুড আসলে আমরা যেহেতু ফাইভ স্টার জব করছি, আমাদের ফুড নিয়ে খুব হাইজিনিক ভাবে ট্রেনিং করা আছে। তো ওই জন্য আমি ওই ব্যাপারটা জানি যে খাবারের মান ভালো রাখতে হবে, এরপরে আপনারা যা করেন। তবে আমি এখানে আজকে 10-12টা চুলা জ্বালাই, আমি একদিনে আসি নাই, আমি অবশ্যই অনেক সময় নিয়ে আসছি, যেহেতু 15 থেকে 16 বছর হয়ে গেছে আমার এখানে ব্যবসার বয়স। এ দেখেন আপনার ডিম পিঠাটা, হ্যাঁ এটা আসলে খুব স্বাস্থ্যকর একটা পিঠা। আমাদের এখানে তেলের পিঠাটা আছে, পাকন পিঠা আছে, মালপোয়া আছে, আর হচ্ছে আপনার নকশি পিঠাটা আছে, আর একটা আছে ঝাল চিকেন সবজি কুলি পিঠা, আর পাশাপাশি চিতই পিঠা তো থাকবেই। তো এখানে আইসা শুধু ভাপা পিঠা, চিতই পিঠা, আদার্স কিছু পিঠা আছে এখানে তৈরি হয়। সব পিঠা তো এখানে সম্ভব না, কারণ অনেক সামানের ব্যাপার থাকে, সবকিছু এখানে সম্ভব না রেখা, এই জন্য আর কি বাসার থেকে তৈরি করে এখানে আমরা নিয়ে আসি। এই চালের ভিতরে ক্যাটাগরি তিনটা আছে, একটা হচ্ছে আপনার নর্মাল, আর একটা হচ্ছে হাই। তো আমি এখান থেকে খুচরা কিনলে হয় কি, নর্মালটা কিনা লাগে ওই রেডি। তো আমি পাইকারি কিনি একসাথে প্রায় 100-150 বস্তা কিনে নিই, আমার গোডাউন আছে, গোডাউন ঢুকাইয়া ভালো চালটা কিনে নিই আর কি, একসাথে কিনলে আমি কম রেটে কিনতে পারি, মানে বেশি করে মাল কিনি, সেক্ষেত্রে আমাদের রেটটা কম থাকে। এখানে 10 রকমের ভর্তা আছে, সরিষা ভর্তা আছে যেটা কমন, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, শুটকি, তারপরে আপনার ওই যে টক ঝাল মিষ্টি, কালো জিরা, বালাচাও, বাদাম, চাপা শুটকি, ডাল ভর্তা, টক ঝাল মিষ্টি। আর দাম হচ্ছে আপনার চিতই পিঠাটা নর্মালটা হচ্ছে 10 টাকা, যদি কেউ বড় চায় সেক্ষেত্রে দাম বাড়বে। ডিম পিঠাটা হচ্ছে 30 টাকা, আর চিকেন সবজিগুলিটা হচ্ছে আপনার 20 টাকা, আর তেলের পিঠাটা হচ্ছে 10 টাকা, পাকন পিঠা 20 টাকা, মালপোয়া 20 টাকা, আর পাটিসাপটা দুই রকমের, একটা 30 টাকা, একটা 50 টাকা। আর সেক্ষেত্রে যদি আপনাদের কোয়ালিটি চান, কোয়ালিটি দেওয়া যাবে, যেরকম কোয়ালিটির চান, কোয়ালিটি সম্পূর্ণভাবে দাম হয়, হ্যাঁ যেরকম কোয়ালিটির ওরকম দাম। অনেক আগে তো আমি এখানে দুইটা চুলা নিয়ে বসছি, আমি এমনও ব্যবসা করছি যে লজ্জা করছে, আমি দাঁড়াইনি, শরম পাইছি। হ্যাঁ এক সময় অভাব ছিল হয়তো, এখন আলহামদুলিল্লাহ আমার এখানে ফ্ল্যাট আছে, আমার অনেক সয় সম্পদ আছে। পার ডে আমার এখানে 25-30 হাজার 40 হাজার টাকা মতো সেল হয়। চাকরি তো সবাই আপনাকে পোষাতে পারবে না, চাকরি তো আমাকে কয়টা বেতন দিবে? সর্বোচ্চ এখন 20,000 টাকা বেতন দিবে না। মহাজন তো আসলে সে তো চায় আপনাকে দিয়ে ইনকাম করে তারপর টাকাটা দিবে, আর আমি তো আমার নিজের ইনকাম করতেছি। এখানে তো আসলে কারো ভরসায় থাকা নাই, আমি আমার নিজেরটা করতেছি। ওই কারণে আলহামদুলিল্লাহ কম হোক আর বেশি হোক আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাজ করলে কম হোক আর বেশি হোক, যেই কোনো ব্যবসা কম হোক আর বেশি হোক আসবেই, তবে ধৈর্য ধরে থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে অবশ্যই দিবে। তবে ধৈর্য না ধরলে হবে না। আপনি হঠাৎ করে আইসে যে আমার মতো 25-30 হাজার টাকা সেল করবেন এরকম না ব্যাপারটা। আপনাকে প্রথম 2000, 1000, 500, 1500 লস হবে না, আপনাকে লস আল্লাহ দিবেন না। তবে ব্যবসা ভালো করে করতে হবে, সৎভাবে করতে হবে, মানুষকে ঠকানো যাবে না, তাহলে হয়তো আল্লাহ আপনাকে বরকত দিয়ে দিবে, কোনো এক সময় দিয়ে দিবে।